আমি অন্ন, আপনারা দেখছেন অন্ন ভাণ্ডার। আজকের রেসিপিটি সম্পূর্ণ নিরামিষ। আর এই নিরামিষ রেসিপিটি দেখুন আমি কি কি দিয়ে বানাই আর আপনাদের কেমন লাগে সেটা কমেন্ট করবেন। আর অন্ন ভাণ্ডারের সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা। তো দেখুন সবার আগে একটা মশলা রেডি করে নেব। নিয়ে নিলাম 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 1 চামচ হলুদ গুঁড়ো, আর নিয়ে নিয়েছি এখানে একটা টমেটো কুচিয়ে নিয়েছি, আর নিয়েছি 9 থেকে 10টা কাঁচা লঙ্কা। আর দেখুন এখানে 500 গ্রাম ওল আছে। আজকে ওল দিয়েই সবজিটা বানাবো। দেখুন একটা আলু আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি, আর ওলও আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি। কড়াটা বসিয়ে দিয়ে দেবো গরম জল। 1 চামচ লবণ দিয়ে সবার প্রথমেই আলুগুলো দিয়ে দিলাম। জলটা বেশ গরম হয়ে যাওয়ার পরে দিয়ে দিলাম ওলের টুকরোগুলো। লবণের সঙ্গে ভালো করে একটু মিশিয়ে ঢেকে দেব। দেখুন ফুটে উঠেছে, তো আমি একটু ঢেকে দেব। ঢেকে দিলে তাড়াতাড়ি হয়ে যাবে। দেখুন ফুটে উঠেছে, আমি ঢেকে দিলাম। এদিকে গুঁড়ো মশলাটাকে আমি জলে ভিজিয়ে রাখবো। গুঁড়ো মশলা একটু জলে ভিজিয়ে রাখলে খুব ভালো হয়। দিয়ে দিলাম 1 চামচ আদা। আদার সঙ্গে মশলার সঙ্গে আমি ভিজিয়ে রেখে দিলাম। এদিকে দেখছি সেদ্ধ হয়ে গেছে সবজিটা, তো আমি একটা ছাকনা ঝুড়িতে ঢেলে দেব। সম্পূর্ণ সেদ্ধ করলে কষানোর সময় গলে যেতে পারে, তো একটু শক্ত শক্ত থাকা অবস্থাতেই আমি নামিয়ে নিয়েছি। ওভেনে কড়াটা ধুয়ে বসিয়ে দিয়েছি। দিয়ে দিলাম 4 চামচ সর্ষের তেল। রান্নাটা অবশ্যই সর্ষের তেলে ভালো লাগবে। দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে। জিরে ফুটতে শুরু করে দিয়েছে। এই পর্যায়ে দিয়ে দিলাম 2টো তেজপাতা, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। তেলের উপরে লবণ দিলে মশলাটা দিলে ছেটকাবে না, সেই জন্য আমি লবণটা আগেই দিয়েছি। গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। এই ওল রান্না চিংড়ি মাছ দিয়ে খেতেও খুব ভালো লাগে। তো নিরামিষ করেই আজকে রান্না করছি। আমার শাশুড়ি মা নিরামিষ খায়, তো উনি খুব ওল সবজিটা ভালোবাসে, সেই কারণেই আজকে নিরামিষ রান্না করা। তো দেখুন এই পর্যায়ে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা টমেটো কুচোনোগুলো, আর দিয়ে দিলাম 2 চামচ নারকোল কোড়া। এই নারকোল কোড়া দিলে এই নিরামিষ ওল সবজিটা খেতে অপূর্ব হয়। তো সব কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে কষিয়ে নেব।
তো দেখুন বেশ ভালো করে কষানো হয়ে গেছে। এবার সবজিটা দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। তো এই যে জল ঝরে গেছে সবজিটা থেকে, আমি দিয়ে দিলাম কড়াতে। ভালো করে হালকা হাতে কষিয়ে নিতে হবে যেন ঘেঁটে না যায়। তো দেখুন মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। আর পাশের ওভেনে আমি গরম জল বসিয়ে রেখেছি। তো বেশ কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেব গরম জল। আর অন্নভাণ্ডারের সমস্ত ভিডিওর লিঙ্ক সঠিক মাপ সমেত ডিসক্রিপশান বক্সে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। কেমন ছোট ছোট ভিডিও আপনাদের ভালো লাগবে। তো দেখুন এখানে আমি পরিমাণ মতো জল দিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো জল দেবেন। এই ওল সবজিটা রান্না করলে ঠান্ডা হয়ে গেলে অনেকটাই ঝোল টেনে আসে বা গাঢ় হয়ে যায় ঝোলটা। তো সেই হিসেবেই আমি জলটা দিয়েছি। তো দেখুন 2 মিনিট রান্না করার পরে দিয়ে দিলাম সামান্য একটু চিনি আর সামান্য একটু গরম মশলার গুঁড়ো। আপনারা নামানোর আগে ঘিও দিতে পারেন। তো দেখুন ঝোলটা অনেকটাই টেনে এসেছে, রান্নাটা হয়ে এসছে। তো এই পর্যায়ে আমি দেব কুচনো ধনেপাতা। আমার শাশুড়ি মা ধনেপাতা পছন্দ করে, সেই জন্য আমি ধনেপাতা দিলাম। আপনারা চাইলে ঘিও দিতে পারেন। তো কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আপনারা যারা এতক্ষণ আমার সঙ্গে আছেন তাদেরকে অনেক ধন্যবাদ। দেখুন গ্রেভিটা কত সুন্দর হয়েছে, ঠিক আমি এমনটাই চেয়েছিলাম। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসছি।